শান্তিপুর থানার মোড় নিউ দেশবন্ধু ক্লাব আয়োজিত এই শান্তিপুর মিলন মেলা, শান্তিপুর মিলন মেলা বরাবরের মতোই আপনাদের ভালোবাসা, আপনাদের শুভকামনা, সহযোগিতাকে পাথেয় করে এবারও অনুষ্ঠিত হচ্ছে। আর প্রত্যেকটি দিন মেলার এই প্রাঙ্গণে দশ দিন ব্যাপী এই মেলায় আপনাদের প্রত্যেক দিন আমরা স্বাগত জানাচ্ছি। নানান অনুষ্ঠান তো রয়েছে, রয়েছে প্রতিযোগিতা, রয়েছে ছোটদের জন্য নানান আয়োজন, রয়েছে ফুল ফলের সমাহার, পাখি মাছের সমারোহ।
আপনারা সকলেই কম বেশি হয়তো জানেন, শান্তিপুর নিউ দেশবন্ধু ক্লাবের মিলন মেলা এবছর আর শান্তিপুর থানার মাঠে হচ্ছে না। আর যারা জানেন না তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই মেলাটি এখন বর্তমানে অনুষ্ঠিত হচ্ছে ওরিয়েন্টাল স্কুলের মাঠ, ফায়ার ব্রিগেডের পাশে। তো আপনারা সকলে এই মেলায় উপস্থিত থাকবেন। আর এটা দশ দিন ব্যাপী অনুষ্ঠান। দু হাজার এই ছাব্বিশে একুশে জানুয়ারি বুধবার থেকে চালু করে তিরিশে জানুয়ারি শুক্রবার শেষ দিন অনুষ্ঠিত হচ্ছে। তো তার মধ্যে এখানে অনেক অনু জিনিসপত্র আছে, যেমন ফুলের সমারোহ, পাখি, বাচ্চাদের অনেক রকমের ম্যাজিক খেলা, সমস্ত রকম আছে এখানে। আপনারা আসলে সেই সমস্ত কিছু দেখতে পারবেন। আর কে কোন দিন আসছে সেগুলো আপনারা যদি না জেনে থাকেন তো আমি আপনাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি। একুশে জানুয়ারি আজকে এসেছিল প্রিয়াঙ্কা সরকার, আর বাইশে জানুয়ারি থাকছে বাউল শিল্পী কৌশিক অধিকারী, তেইশে জানুয়ারি শুক্রবার থাকছে সঞ্চারী মণ্ডল, চব্বিশে জানুয়ারি শনিবার থাকছে বিনোদ রাঠোর, পঁচিশে জানুয়ারি রবিবার থাকছে মেঘনা হালদার, ছাব্বিশে জানুয়ারি সোমবার থাকছে অর্ণব দত্ত, সাতাশে জানুয়ারি মঙ্গলবার থাকছে লালনতরী ব্যান্ড, আঠাশে জানুয়ারি বুধবার থাকছে রাহুল দেব, আর উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার থাকছে কুশল পাল, তিরিশে জানুয়ারি শুক্রবার থাকছে আকুল শেখ। এই দশ দিন ব্যাপী অনুষ্ঠানে আপনারা শিল্পীদের সমারোহ দেখতে পারবেন। প্রচুর শিল্পীরা আসছে, আপনারা এখানে আসবেন, অনুষ্ঠান দেখবেন। সমস্ত রকম পাখির মেলা থেকে শুরু করে যেসব শীতের যেসব সুন্দর সুন্দর পাখি আপনারা প্রত্যেক বছর দেখেন, এবছর আরও ভালো ভালো পাখি আপনারা দেখতে পারবেন। এখনও দেখতেই পাচ্ছেন সামনে এখনও এখনও বসায়নি, প্রথম দিন আজকে উদ্বোধন হলো। এই উদ্বোধনীতে অনেক মান্যগণ্য ব্যক্তিরা এখানে উপস্থিত ছিল।
প্রিয়া সরকার গোস্বামী মহাশয়াও রয়েছেন, প্রত্যেককে মঞ্চে একে একে আহ্বান জানাচ্ছি।
তো আপনারা এই মিলন মেলায় উপস্থিত হবেন, এই মেলাটিকে আরও সমাগম করে তুলবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর গাড়ি, লাফানো, জ্যাম্পিং, তারপরে স্পিড সব কিছু এখানে আছে। দেখতে পাচ্ছেন ট্রেন, খেলনা, গাড়ি ঘোরানোর সমস্ত কিছু খেলনার জিনিসপত্র আছে। সবথেকে ভালো বাচ্চাদের ম্যাজিক শো আছে, তারপরে এগুলো লাফানোর এগুলো আছে, সমস্ত কিছু মেলায় যেগুলো থাকে সব কিছু আছে। মেলাটি খুব সুন্দর, আপনারা খুব সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ, পাখি, তারপরে ম্যাজিক শো সব কিছুই দেখতে পারবেন। আর আমি স্ক্রিনে তাও আপনাদেরকে চার্টটা দিয়ে দিচ্ছি কে কোন দিন আসছে, এই চার্টটা দেখে আপনারা আসতে পারবেন।
সাধুযোগ্য শব্দচয়ন, মিষ্টি ভাষা এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিধায়ক,
তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমাদের সকলের শ্রদ্ধেয় দায়িত্বশীল জনপ্রতিনিধি ব্রজকিশোর গোস্বামী মহাশয়।
ঠিক আছে, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে।
উপস্থিত আছেন আমাদের নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি আমার শ্রদ্ধেয়া দিদি, আপনাদেরও সকলের শ্রদ্ধেয়া দিদি রিক্তাকান্ত মহাশয়।
আর আপনারা এখানে অবশ্যই আসবেন, আপনাদের আমন্ত্রণ একান্তভাবেই কাম্য। আবার দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এখানে উপস্থিত পৌরসভার।